ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। রোজার ঈদ আর কোরবানি ঈদ আসলে দুইটার আনন্দ দুই রকম। কোরবানি ঈদ হোক আর রোজার ঈদ হোক, আপন মানুষদের সাথে করতে পারলে তো খুবই ভালো লাগে। আমরা দেশে গিয়েছিলাম আর এমন একটা মুহূর্তে চলে আসছি যেই সময়টা আমাদের সবাই বলতেছিল যে আর কিছুদিন থেকে গেলেই কিন্তু ঈদটা করে যেতে পারো, কিন্তু কিছুই করার নেই, এটাই হচ্ছে প্রবাস জীবন। এমনিতেই যাওয়ার সময় অনেকটা ঝামেলার মধ্যে পড়েছিলাম, তাই আসার সময় আর কোনো ঝামেলায় মানে জড়াইতে চাই নাই আর কি। এই জন্য যে সময় অনুযায়ী টিকিট কাটা ছিল ওই সময় অনুযায়ী চলে আসছি। যদি আসার পরে খুব খারাপ লাগতেছিল যে ঈদটা করে আসলে হয়তো বা বেশি ভালো লাগতো, কিন্তু কিছুই করার নেই, এটাই জীবন, এভাবে চলতে হবে। প্রবাস জীবন তাতে কি, একদম ঘরের ভেতর বসে থাকলে তো আসলে আরো বেশি খারাপ লাগবে। এই জন্য একটু বাইরেও বের হয়েছিলাম। আর ঈদের দিন সকালবেলার আয়োজন ছিল হচ্ছে আমি বাসায় পুডিং বানিয়েছিলাম আর লাচ্চা সেমাই। আমাদের এখানে কোরবানির মাংসটা আমরা ঈদের দিন পাই নাই, ঈদের পরের দিন পেয়েছিলাম। যেহেতু আগে থেকেই জানতাম এই জন্য আর ওই দিন গরুর মাংস করি নাই। ওই দিন আমরা হচ্ছে ল্যাম্ব রান্না করেছিলাম। আমি অবশ্য রাতেই রান্না করে রেখেছিলাম যেন সকালবেলা বেশি ঝামেলা না হয়। আর রান্নার সময় তো ভিডিও নিতে ভুলেই যায়, আমি অলরেডি খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভিডিও ক্লিপ নিচ্ছি। আমার বরাবরই এরকম হয় আসলে, সবসময় এত তাড়াহুড়ায় কাজ করতে হয় যে ভিডিওগুলো যে করবো বা ওইরকম ক্লিপ নেওয়াই হয় না। সকালবেলা পরোটা দিয়ে আমরা ল্যাম্ব মানে ভুনাটা খেয়েছিলাম। আর তারপরে যেহেতু দাওয়াত ছিল দুপুরে রাতে, এই জন্য আর ঈদের দিন আমরা বেশি কিছু রান্না করি নাই। যেহেতু আমরা দুইজন মানুষ আর ঈদের দিন আমরা কাউকে দাওয়াতও দিই নাই, এবার ঈদের পরের দিন আমাদের বাসায় দাওয়াত ছিল, তো এই জন্য আমরা ঘুরতে বের হয়ে গেলাম, মানে দাওয়াতের উদ্দেশ্যে দুপুরে বের হয়েছিলাম। দুপুরে যখন দাওয়াতে যাবো তাড়াহুড়ায় গিয়েছিলাম, এই যে বললাম সবসময় তাড়াহুড়ার মধ্যেই থাকতে হয়, এই জন্য তখন কোনো ছবি বা ভিডিও করি নাই। আসার পরে বলতেছিলাম যে এখন একটু ভিডিও টিডিও করে দাও বা একটু ছবি তুলে দাও। আমাদের বাসার কাছে এখানে একটা চেরি গাছ আছে, চেরি গাছটাতে অনেক সুন্দর চেরি হয়েছে, তো ভাবলাম যে যাই একটু ছবি তুলে আসি, কারণ প্রতিবারই এই চেরি গাছটার সাথে ছবি তোলা হয়, কারণ চেরি ফলগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আর খেতেও তো ভালো লাগে। তবে এই চেরিগুলো অতটা মজা না, মানে ছোট ছোট জাত তো, তো অত ভালো লাগে না। তারপরে বাসায় এসে ফ্রেশ হয়ে আবার রাতে যেখানে দাওয়াতে যাচ্ছিলাম সেই উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা স্টেডিয়াম, এখানে মানে ফ্রান্সের যে বড় বড় খেলাগুলো হয় সেগুলো হয় আর কি। এই পথ দিয়ে আমরা যাচ্ছিলাম, তাই ভাবলাম যে এটা একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। সময় যে কোথায় যাই কি করি, মানে অনেক সময় অনেক জায়গায় যাই কিন্তু ওইরকম ভাবে ভিডিও করা হয় না বা আছে না, মানে সবসময় সব রকম সিচুয়েশনে আর কি সব কিছু করা যায়ও না। তো যাই হোক, আমরা এই যে চলে আসলাম রাতের দাওয়াত খেতে। রাত বলতে আসলে দেখলে বোঝা যাবে না যে এখন রাত হয়েছে, কারণ আমাদের এখানে এখন তো সামার চলতেছে, সামারে তো সূর্য ডোবে মানে সন্ধ্যায় হয় হচ্ছে প্রায় দশটার দিকে, এই জন্য বোঝার উপায় নেই। দেখে মনে হচ্ছে না যে একটা বিকেল বিকেল একটা ওয়েদার, কিন্তু অলরেডি তখন না প্রায় দশটার কাছাকাছি বাজছিল। তারপরে আমরা এই যে যাচ্ছিলাম, আর এই বাসাটা আসার পর এত ফুল দেখছি, ফুল দেখলে তো আমার অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম যে ফুলের সাথে কয়েকটা ছবি উঠাই রাখি। পরের দিনের অবস্থা আমার, পরের দিন আমি যেহেতু কোরবানির মাংস আনতে যাব আমরা সবাই মিলে, যেহেতু রাতে আবার বাসায় দাওয়াত আছে, তাই আমি বাসায় দুপুরেই কিছু প্রিপারেশন করে যাচ্ছিলাম যেন এসে আমার বেশি একটা ঝামেলা না হয়। সবকিছু এরকম রেডি করে রাখছিলাম। আর ছোটো বাচ্চা নিয়ে একলা হাতে করতে যে ভিডিওগুলো করতে পারি না ঠিক মতো। আর যে যখন আমরা হচ্ছে বের হব ওই বাসায় যাওয়ার জন্য বা যেখানে কোরবানির মাংস কিছু মানে প্রিপারেশন করা হচ্ছিল, তখন আর আমার হচ্ছে ছেলে যাবেই না, এমন একটা অবস্থা তৈরি করছিল বাসার ভিতরে। পরে ও যে অবস্থায় ছিল ওই অবস্থায় নিয়ে চলে আসছি। এখানে আসার পর তো খুবই আসলে ভালো লাগে, দেশের একটা ফিল পাওয়া যায়। দেশে কোরবানি ঈদে যেমন আনন্দ বা ভালো সবকিছু মিলে মজা করা হয়, সবাই মিলে ওইরকম একটা ফিল পাওয়া যায়, কারণ সবাই একসাথে হয়, এই জিনিসগুলো খুব বেশি ভালো লাগে। মানে বাবা তো লেগে পড়ছে কাজে। তারপরে আমরা এই যে ঘোরাফেরা করলাম সবাই মিলে, যে একসাথে রান্না করে খাওয়া দাওয়ার যে একটা মজা ঈদের দিন, এই জিনিসটা মানে আসলে সবাই একসাথে হলেই পাওয়া যায়, একা একা থাকলে এই জিনিসগুলো আসলে পাওয়া যায় না। ভাবির বাসায় আবার দেখলাম যে চেরি গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর চেরি আসছে। আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আমার আবার গাছপালা এই জিনিসগুলো খুব বেশি ভালো লাগে, মানে নেচার যে জিনিসটা এটা আমাকে খুব টানে। ফুল দেখলে তো ভালো লাগেই, তারপরে গাছ সবকিছুই আমার কাছে খুব ভালো লাগে। যেখানে যাই এই জিনিসগুলো আমি একটু ভিডিও করি বা ছবি তুলি। আসলে সব জায়গায় একসাথে হইলে যে ভিডিও করা বা ছবি তোলা আমি এগুলো করতে চাই না, কারণ অনেকেই আছে যে এগুলো পছন্দ করে না ছবি বা ভিডিও। এই জন্য আমি স্পেসিফিকভাবে কারোর ভিডিও বা ছবি এরকম শেয়ার করি না, কারণ অনেকেই পছন্দ করে করে না, এই জন্য অ্যাভয়েড করে চলি। নিজে যতটুকু পারি নিজেরটাই শেয়ার করি। এটাই ছিল আমাদের কোরবানি ঈদের আনন্দ বা মজা, সবাই একসাথে। বাংলাদেশের মতো আনন্দ বা ওইরকম ফিল তো এখানে আসলে হবে না, তারপরও যতটুকু পাই সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যদিও আমরা বাংলাদেশে থাকি না, তারপরেও প্রতিবারই বাংলাদেশে আমাদের কোরবানি দেওয়া হয়, কিন্তু তারপর আছে না কথায় যে বলে নিজের দেশ সবকিছু ফ্যামিলি আমরা তো মিস করি যতই দূরে থাকি, সবার কথা তো সবসময় মনে হয়। কোরবানি ঈদেও অনেক মিস করছি সবাইকে। আজকের ভ্লগটা এই পর্যন্তই। যে যেখানে আছেন সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই অনেক অনেক ভালো থাকবেন।